অস্টিওপোরোসিস হলো ক্যালসিয়ামের অভাবজনিত একটা রোগ। অস্থির বৃদ্ধির জন্য চাই ভিটামিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। বয়স্ক পুরুষ ও মহিলাদের সাধারণত এই রোগটা হয়ে থাকে। যেসব বয়স্ক পুরুষ বহুদিন যাবৎ স্টেরয়েড ওষুধ সেবন করেন তাদের এবং মহিলাদের মেনোপজ হবার পর এই রোগের সম্ভাবনা বেশি। তাছাড়া অলস জীবনযাপন করেন যারা, পরিশ্রম কম করে, তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর যারা অনেক দিন ধরে আর্থ্রাইটিসে ভুগেন তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। অস্টিওপোরোসিস এমন একটি রোগ যেখানে হাড় দুর্বল হয়ে যায় এবং হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায়। বয়স্ক মানুষদের মধ্যে হাড় ভাঙার সবচেয়ে সাধারণ কারণ এটি। যে হাড় সাধারণত বেশি ভাঙে তা হলো মেরুদণ্ড এর মধ্যে কশেরুকার হাড়, হাতের হাড়, কোমরের হাড় ভাঙা না পর্যন্ত সাধারণত উপসর্গ দেখা দেয় না। হাড় এতটাই দুর্বল হয়ে যেতে পারে যে সামান্য জোর দিলে এমনি ভেঙে যায়। হাড় ভাঙলে দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে, স্বাভাবিক কাজকর্ম ক্ষমতা কমে যায়। হাড়ের ক্ষয়ের কারণে অস্টিওপোরোসিস হতে পারে। রজোনিবৃত্তির পর ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়ার জন্য হাড়ের ক্ষয় বৃদ্ধি পায়। নানা রকম অসুখ এবং চিকিৎসা, মাদকাসক্ত, ক্ষুদ্রাহীনতা, থাইরয়েড গ্রন্থির অতি সক্রিয়তা, কিডনির রোগ, অস্ত্রোপচার করে ডিম্বাশয় অপসারণ করা, এর কারণেও কিন্তু অস্টিওপোরোসিস হতে পারে। কিছু কিছু ওষুধ সেবন, যেমন কিছু খিঁচুনি নিবারক ওষুধ, কর্কট রোগের চিকিৎসায় ব্যবহৃত মিশ্র রাসায়নিক ওষুধ, পাকস্থলীর অম্ল নিবারক মিশ্র, অতিরিক্ত বিষণ্ণতা কাটানোর ওষুধ, নিজ শরীরের সুরক্ষা ব্যবস্থা আক্রমণকারী অস্বাভাবিক কিছু অসুখের হাড়ের ক্ষয় হার বৃদ্ধি পায়। ধূমপান তো যারা করেন তাদের তো এমনিতেই এই রোগ বেশি হয়। আমি বলবো এই সমস্ত রোগগুলোর যদি হয়ে থাকে, যেই রোগগুলোর কথা আমি বললাম, ওষুধ তো খেতেই হবে, আর খেলে এদিকে অস্টিওপোরোসিস বেড়ে যাচ্ছে। তাই আপনারা কিন্তু অরিকেল ডি টানা 3 মাস সেবন করতে পারেন, এতে করে কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা কম। যারা অরিকেল ডি ওষুধটি পাচ্ছেন না বা অরিকেল ডি ওষুধটি নিতে চান, তারা কিন্তু 9733970544 এই নাম্বারে আমাকে অবশ্যই কল করবেন। অরিকেল ডির যদি পেয়ে থাকেন তার ইমেজটাও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। পুরুষ মহিলারা উভয়ই কিন্তু সেবন করতে পারেন। শৈশবে সঠিক খাদ্য গ্রহণ এবং ওষুধগুলো, যে ওষুধগুলো হাড়ের ক্ষয় বৃদ্ধি করে সেগুলো এড়িয়ে চলার চেষ্টায় অস্টিওপোরোসিস প্রতিরোধের উপায়। যাদের অস্টিওপোরোসিস আছে তাদের হাড় ভাঙার প্রতিরোধ করার জন্য চাই ভালো খাদ্য, ব্যায়াম, এগুলো কিন্তু করতে হবে। লাইফস্টাইল পরিবর্তন করতেই হবে। যারা ধূমপান করেন একদম বন্ধ করে দেবেন, মদ্যপান একদম করবেন না। অস্টিওপোরোসিসের কারণের আগে হাড় ভাঙছে, হাড়ের ক্ষয়রোধক ওষুধের জন্য উপকারী। যাদের অস্টিওপোরোসিস আছে, হাড় ভাঙেনি, তাদের জন্য কিন্তু কার্যকরী অনেক ওষুধ আছে। যেমন আমি অরিকেলডির নাম বললাম, এটা কিন্তু একটা সাপ্লিমেন্ট, আপনি এটা ব্যবহার করতে পারেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অস্টিওপোরোসিসে সর্বজনীন হয়ে দাঁড়ায়। 50 বছর বয়সে প্রায় 15% শ্বেতাঙ্গ এবং 80 বছর বয়সে 17% এই রোগে আক্রান্ত হন। পুরুষদের তুলনায় নারীদের মধ্যে এই রোগটা খুবই সাধারণ, কারণ পুরুষদের তুলনায় নারীদের তো ধরুন মেনোপজ হয়, মেনোপজের পরে কিন্তু হাড় আর নতুনভাবে তৈরি হয় না, তখন হাড় খুব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারা খুব তাড়াতাড়ি কিন্তু এই অস্টিওপোরোসিসে আক্রান্ত হন। যাই হোক বন্ধুরা, এই যে কোমরে, পিঠে, পায়ের যন্ত্রণা, আপনারা অবশ্যই ক্যালসিয়াম জাতীয় কিছু খাওয়ার চেষ্টা করবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি ভিডিওটি এখানে শেষ করছি। যারা অস্টিওপোরোসিসে ভুগছেন তারা অতি অবশ্যই লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এই অস্টিওপোরোসিসের হাত থেকে মুক্তি পেতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। অন্যদিন আবার নতুন কোনো টপিকের সাথে দেখা হবে আপনাদের সাথে। মেডিকেল মেড চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটির সাথে লাস্ট পর্যন্ত থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।